বাংলাদেশের গর্ব এক অন্যান্য নিদর্শন জাতীয় সংসদ ভবন। আজ আমরা ঘুরে দেখব জাতীয় সংসদ ভবনের আশপাশ, জানবো এর ইতিহাস আর অজানা কিছু তথ্য। তো চলুন শুরু করা যাক। এই ভবনের ডিজাইন করেছেন বিশ্ববিখ্যাত মার্কিন লুইস I কানের। 1961 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং এটি শেষ হয় 1982 সালে। এটি শুধু একটি সংসদ ভবন নয়, বরং এক টুকরো শিল্পকর্ম। ভবনটি মূলত কংক্রিট এবং মার্বেল পাথর দিয়ে তৈরি। ভিতরে আলো ও বাতাস প্রবেশের জন্য রয়েছে গোল ও ত্রিভুজ আকৃতির ফাঁকা স্থান। ভবনটির চারপাশে রয়েছে বড় একটি লেক, যা ভবনটিকে আরো মোহনীয় করে তুলেছে। জাতীয় সংসদ ভবন শুধু একটি সরকারি দপ্তর নয়, এটি বাংলাদেশ সরকারের একটি কেন্দ্রবিন্দু। এখানে জাতীয় সংসদের অধিবেশন হয়, নেওয়া হয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বর্তমানে এই জায়গাতে অনেকে হেঁটে বেড়াতে বা ছবি তুলতে আসে। কেউ আসে বই পড়তে, আবার কেউ আসে পরিবার নিয়ে। একদম নিরিবিলি একটি জায়গা, অথচ শহরের মাঝে। সত্যি বলতে সংসদ ভবনে ঘুরে এসে মনটা ভরে গেল। খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর গরমের দিনও ঠান্ডা লাগে। আপনি যদি ঢাকায় থাকেন তাহলে একবার হলেও এখান থেকে ঘুরে আসুন। এই ছিল আমাদের আজকের ভ্রমণ জাতীয় সংসদ ভবনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।